দেশের পরাধীনতার পরে আমাদের ধর্ম সংস্কৃতি পরম্পরাকে জাগিয়ে তুলে আর রাষ্ট্র নির্মাণ ব্যক্তি নির্মাণের মাধ্যমে রাষ্ট্র নির্মাণের কাজ করে চলেছে আমার সৌভাগ্য প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে যখন থেকে জ্ঞান হয়েছে মানে যখন থেকে আর এসে শাখায় গেছি তাই পূজ্য সরসংঘ চালক আমাদের কাছে প্রেরণা তাই তাকে দেখতে তার কথা শুনতে এসেছিলাম আমার মতো হাজার হাজার লোক এসেছেন খুবই আনন্দের কথা ওনার যে বক্তব্য মহাভারতের একটা গল্পের উল্লেখ করছিলেন কোথাও কি অনেকের মনে হচ্ছে বাংলাদেশকেও ঘুরিয়ে বার্তা দেওয়া হলো মানে বেশি বাড়াবাড়ি করলে সেই মতো ব্যবস্থা দেখুন জীবনে সবসময় এ সংঘর্ষ চলে যেটা উনি বলেছেন ব্যক্তি জীবনে সমাজ জীবনে রাষ্ট্র জীবনে পারিবারিক জীবনে আন্তর্জাতিক ক্ষেত্রেও এটাই হয় সব জায়গায় শতসিদ্ধ রামায়ণ মহাভারত সেই কথাই শিখিয়েছে আমাদেরকে সরসংঘ চালক হচ্ছেন সেরকম হচ্ছেন ফ্রেন্ড ফিলোজফার গাইড তিনি মাঝে মধ্যে সবাইকে এই ধরনের রাস্তা দেখান কারো পছন্দ হলেন না হলে নাই না আমরা এই সংস্কারে বড় হয়েছি তো রাষ্ট্রকেও রাস্তা দেখাতে হয় রাষ্ট্রীয় স্বয়ংসেব সঙ্গে রাষ্ট্রকে মাঝে মধ্যে রাস্তা দেখান সেটা গ্রহণ করা উচিত এর দ্বারাই আমরা সমৃদ্ধশালী হয়েছি করবে বাংলাদেশ আমাদের কাছে তো কিছুই না সারা বিশ্বের সামনে ভারত এখন একটা মহাশক্তি সেটা ডোনাল্ড ট্রাম্প যেভাবে মোদিজির পেছনে দাঁড়িয়ে আর চেয়ার ধরে দাঁড়িয়ে আছেন দেখে বোঝা গেল যে আজকে ভারতবর্ষ ভারতবর্ষের সম্মান কোথায় আমাদের সেই জায়গাটা ছিল থাকবে সেই জায়গাটাকে ধরে রাখতে হবে সেই জায়গায় পৌঁছানোর মতো আমাদের সামর্থ্য তৈরি করতে হবে এটা আমাদের কাজ এখন হিন্দুত্বই হচ্ছে পরবর্তী ভবিষ্যৎ এবং আদর্শ হিন্দুত্বই হিন্দুত্ব ভারতবর্ষেরও ভবিষ্যৎ বিশ্বেরও ভবিষ্যৎ সবাইকে নিয়ে বেঁচে থাকার জি ওর জিনেদো এই যে মতবাদ এটা কেবল ভারতীয় এবং হিন্দুদের মধ্যেই আছে যাদের মধ্যে নাই তারা নিজেরা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে আপনার পাশের দেশে খেলার মাঠ হোক বসন্ত জিয়াদিদের দিন দিন বাড়ছে এতে আমাদের খুব একটা চিন্তার কারণ নেই কারণ ভারতবর্ষ এইসব দিনগুলো পার করে এসছে পাকিস্তানের মতো সন্ত্রাসী রাষ্ট্র আফগানিস্তান ও কাশ্মীরকে আমরা ঠান্ডা করেছি বাকি দেশগুলো আমাদের আশেপাশে তারা নিজেরা জর্জরিত বাংলাদেশের কাছে সমস্যা আবার বাংলাদেশ বিভক্ত না হয়ে যায় সেখানকার আর্থিক পরিস্থিতি সামাজিক সামরিক প্রশাসনিক পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে ওখানকার এই যে প্রায় কুড়ি কোটি মানুষ তাদের জন্য আমাদের চিন্তা নয়া দিল্লি স্টেশনে পদপৃষ্টের মতো ঘটনা ঘটেছে ১৪ থেকে পনেরো জন মারা গেছেন কেন্দ্রের দিকে অভিযোগ উঠছে কি বলবেন তখন আমাদের দেশে যেখানে বড় জমায়েত হয় কিছু না কিছু দুর্ঘটনা ঘটে যায় কারণ মানুষও ধৈর্য কম ডিসিপ্লিন মানতে চায় না পুলিশ তার সব জায়গায় লাঠি চালাতে চায় মানে না কুম্ভতেও তাই হয়েছে ব্যারিকেড ভেঙে ঢুকে যাচ্ছে কিছু অঘটন ঘটে যায় তো দুর্ভাগ্যজনক এত বিরাট জনসংখ্যা আর কুম্ভের মতো মেলা পুরো হাইওয়ে স্টেশন সব জায়গায় জ্যাম তো সেই জন্য কিছু ঘটনা ঘটে যাচ্ছে সরকারকেও সতর্ক হতে হবে সাধারণ মানুষকেও সতর্ক হতে হবে এবার যাতে দুর্ঘটনা না ঘটে আপনি এখান থেকে বেরোন যেই আসানসোল পার হবেন হাইওয়েতে এখান থেকে ছশো কিলোমিটার রাস্তা পুরোটাই জ্যাম হাজার হাজার গাড়ি লক্ষ লক্ষ লোক কোথাও কোথাও ঘটনা ঘটে যায় রাস্তায় পেট্রোল নেই ডিজেল নেই জল নেই এতে খাবার নেই চা নেই কি করবে লোক সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে কোটি কোটি মানুষ বেরিয়ে পড়েছেন তাও কষ্টটা সহ্য করে মানুষ আনন্দের সঙ্গে এই যাত্রা করছে কিন্তু কোথাও কোথাও দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে এটা চিন্তার বিষয় আরও আমাদের সাবধান হতে হবে হিন্দুত্বই ভারতের রাষ্ট্রীয়ত্ব আর হিন্দুত্বই বিশ্বের ভবিষ্যৎ কারণ সবাইকে নিয়ে বাঁচার শিক্ষা হিন্দুত্বই দেয় নিজেরা প্র্যাকটিসও করি আমরা বিশ্বের সমস্ত পীড়িত মানুষকে ভারতবর্ষ এই জন্য স্বীকার করেছে যে ভারত একটা হিন্দু রাষ্ট্র আর এখানে গণতন্ত্র আছে ধর্মনিরপেক্ষতা এই জন্যই আছে ভারত একটা হিন্দুদের রাষ্ট্র যতদিন হিন্দুরা এখানে সংখ্যাগুরু থাকবে ততদিন এগুলো থাকবে নাহলে বাংলাদেশ পাকিস্তান আর আফগানিস্তান হয়ে যাবে দাদা সভা নিয়ে তো জেলা প্রশাসনের পক্ষ থেকে সাউন্ড সিস্টেম বাজানোর জন্য অনুমতি দেওয়া হয় না পরে তো হাইকোর্ট দিল কোর্ট সব অনুমতি দিয়েছে এবং নিয়ম মেনে দিয়েছে আমরা নিয়ম মেনে করেছি কিন্তু এখানকার যে সরকার আছে একটি সন্ত্রাসী আর অসহিষ্ণু সরকার বিরোধীদের কোনো অধিকার দেয় না গণতন্ত্র নাই তারা এখানে কারো কোনো মানে অধিকার অস্তিত্ব মানতে চায় না তাই এই ধরনের স্বৈরাচারী ব্যবহার করে বারে বারে কোর্টে যেতে হয় আর তখন তারা থাপ্পড়ো খায় আমরা পারমিশন পাই জেলা পুলিশের পক্ষ থেকে তো আজকে সাউন্ড মানে শব্দ মাপার যন্ত্র বসানো হয়েছিল কোর্ট বলেছে মেপেছে এমনকি যে ড্রোন দিয়ে হয়েছে তার জন্য পুরো পারমিশন না হয়েছে ডিএমএ থেকে সমস্ত বিধিবদ্ধভাবে আমরা আগেও করতাম এখনও করছি কিন্তু এই যে সরকার আছে যারা যত বেশি আর ভীত হয়ে যাচ্ছে নিজেরা হারার ভয় করছে পাবলিককে ভয় করছে বিরোধীদের ভয় করছে তার থেকে সহিংস হয়ে গিয়ে এই ধরনের প্রতিহিংসামূলক ব্যবহার করছে